এই করে আপনি ভোটে জিতেছেন, মানুষ আপনাকে ভোট দেয়নি। হ্যাঁ মমতা ব্যানার্জি শুনে রাখুন, নাম কাটা যাবে। যে ফেক ভোটার আপনি তৈরি করে রেখেছেন, অস্তিত্বহীন ভোটার, তাদের নাম। কেষ্টমণ্ডলকে নিয়ে যতই চিৎকার করুন, নাম কাটতে দেব না, এদের নাম থাকতে দেব না।
বিজেপির রাজ্য দফতরে সাংবাদিক বৈঠক করেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, মুখ্যমন্ত্রী বলেছেন কোনো নাম বাদ যেতে দেব না, আমি বলছি নাম বাদ যাবেই। শুভেন্দুর কথায়, রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, মৃত ভোটার, একাধিক জায়গায় ভোটার তালিকায় নাম থাকা ভোটার এবং মুখ্যমন্ত্রী ও আইপ্যাকে যৌথ উদ্যোগে তৈরি হওয়া ভুয়ো ভোটারদের নাম কিছুতেই তালিকায় থাকবে না। এই সব নাম কাটা পড়বেই। বিরোধী দলনেতার অভিযোগ, তৃণমূলের পরামর্শদাতা সংস্থা আইপ্যাক প্রতিটি বিধানসভা কেন্দ্রে অনেক ভুয়ো নাম ভোটার তালিকায় ঢুকিয়ে রেখেছে। এইসব ভোটারের কোনো অস্তিত্ব নেই বলে শুভেন্দু অধিকারী দাবি করেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন না কারো নাম কাটা যাবে না। হ্যাঁ মমতা ব্যানার্জি শুনে রাখুন, নাম কাটা যাবে কাদের, কাটা যাওয়া উচিত কাদের? রোহিঙ্গা অনুপ্রবেশকারী, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী, ডবল এন্ট্রি ভোটার, মৃত ভোটার এবং তার সাথে সাথে আপনার আইপ্যাক নাট্য কোম্পানি এবং আপনার যে ফেক ভোটার আপনি তৈরি করে রেখেছেন, অস্তিত্বহীন ভোটার, তাদের নাম। গতকাল দুটো বিধানসভার ফেক ভোটারের তালিকা আমরা পেয়েছি। একটা হলো মাননীয় বিমান ব্যানার্জির বিধানসভা, বারুইপুর পূর্ব, একশো সাঁইত্রিশ এসি। এটা আমি দিয়ে দিলেই ভালো, আপনার কার্ড নম্বর টম্বরগুলো আছে। এইটা দেখুন, এটা হচ্ছে ফেক ফেক ভোটার, অস্তিত্বহীন। মমতা ব্যানার্জি এদেরকে রাখতে চায়, ইলেকশন কমিশন এদের কাটতে চায়, বিজেপি এদের বাদ দিয়ে ত্রুটিমুক্ত ভোটার তালিকা চায়, আর স্বাভাবিকভাবে জনগণও এটা চায়। দেখুন, এসি অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি একশো সাঁইত্রিশ, বারুইপুর পূর্ব, ফেক লিস্ট। হ্যাঁ, দুটো পেয়েছি আমরা, দুশো চুরানব্বইটাই পাবো, এ তো সবে শুরু। দুশো ছয় ময়না, এটা আপনাদের দিয়ে দিচ্ছি, জেরক্স করে দিই। দুশো ছয় ময়না। এবং আশ্চর্য হয়ে যাবেন, গোটা ভারতবর্ষে ইলেকশন কমিশনের গাইডলাইন আছে এসডিও ছাড়া কেউ ইআরও হতে পারবেন না। এই দুটোতেই ইআরও হচ্ছে D M D C, promotee W B C S. The chief secretary completely violating the norms and direction sent from the E C I, Election Commission of India. দুটোতেই D M D C, they are promotee W B C S. তারা অ্যাডমিট করেছে যে আমি ছুটিতে ছিলাম, ওসি ইলেকশন তুলে দিয়েছে। এবং আমার কাছে খবর আছে, আমি দাবিও করছি, এই দুজন ইআরও কে সাসপেন্ড করা হোক, ওদের নামে এফআইআর করা হোক। সাসপেন্ডেড রেকমেন্ডেশন খুব সম্ভবত চিফ সেক্রেটারির কাছে গেছে, so far my knowledge, source তো আমি বলবো না। এদের এক্সিস্টেন্স নেই। কেষ্টমণ্ডলকে নিয়ে যতই চিৎকার করুন, নাম কাটতে দেব না, এদের নাম থাকতে দেব না। আমি আপনাকে পরিষ্কার বলছি, বিজেপি আমরা, we are the only opposition in Bengal. আমরা বি টিম সি টিম নই। এই করে আপনি ভোটে জিতেছেন, মানুষ আপনাকে ভোট দেয়নি, এগারো সালে দিয়েছিল, তারপর থেকে মানুষ আপনাকে ভোট দেয়নি। উনিশ সাল থেকে একুশ চব্বিশ কোনো ইলেকশনে আপনি ভোট পাননি। আপনি এই সাত দফা আট দফার সুযোগ নিয়ে এই ভুয়া ভোটার মুর্শিদাবাদের লোককে এনে ভবানীপুরে ভোট দিয়েছেন, ভবানীপুরের লোককে নিয়ে গিয়ে খড়দায় ভোট দিয়েছেন, খড়দার লোককে নিয়ে গিয়ে বসিরহাটে ভোট দিয়েছেন, রোটেশনে করিয়েছেন।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।